নমস্কার বন্ধুরা, Siuli Ranna ghar-এ আবার নতুন পর্ব দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকে আমি শীত স্পেশাল মাংস দিয়ে ফুলকপির ঝোল বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য আমি এইভাবে ফুলকপি কেটে নিয়েছি আর এইভাবে আলু কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি চিকেন, এখানে আদা রসুন বাটা, আর আছে পেঁয়াজ কুচি, টমেটো কুচি। তাহলে বন্ধুরা চলুন আমি কিভাবে রান্নাটা বানাই আপনারা দেখে নিন। প্রথমে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াই দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সরিষার তেল। আজকে রান্নাটা আমি সরিষার তেলেই বানাবো। তেল বেশ ভালো করে গরম করে নিলাম। প্রথমে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো একটু হালকাভাবে ভেজে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। একটু ঢাকা দিয়ে ভেজে নেব। ঢাকনা খুলে আবার নাড়াচাড়া করে নেব। এই অবস্থায় কেটে ধুয়ে রাখা ফুলকপিগুলো এর মধ্যে দিয়ে দেব। এইবার আলু আর ফুলকপি বেশ ভালো করে ভেজে নেব। ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। এইবার চিকেনের মধ্যে কিছু মশলা মাখিয়ে নেব। প্রথমে দিয়ে দিলাম নুন, দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম 2 চামচ সরিষার তেল। এবার হাতে করে বেশ ভালো করে মাখিয়ে নেব। এখানে আমার আলু আর ফুলকপি বেশ ভালো করেই ভাজা হয়ে গিয়েছে। আর একটু ভেজে নেব। এইবার আলু ফুলকপিগুলো তুলে নিলাম। এই কড়াইয়ের মধ্যে আরও একটু তেল আমি অ্যাড করে দিলাম। ফোড়নে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, দিয়ে দিলাম একটা তেজপাতা, আর দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। একটু নেড়ে চেড়ে ফোড়নটা ভেজে নেব।
এইবার দিয়ে দেব পেঁয়াজ কুচি আর টমেটো কুচি। দিয়ে দিলাম হাফ চামচ নুন। পেঁয়াজ টমেটো একটু হালকাভাবে ভেজে নেব। এই অবস্থায় দিয়ে দেব আদা রসুন বাটা। এইবার সমস্ত কিছু মশলা একসাথে বেশ ভালো করে ভেজে নেব। কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেব। প্রথমে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার। সমস্ত কিছু মশলা বেশ ভালো করে কষিয়ে নিলাম। এইবার মশলা মাখানো চিকেনটা এর মধ্যে দিয়ে দেব। চিকেনটা বেশ ভালো করে এইবার কষিয়ে নেব। দিয়ে দিলাম আবার 1 চামচ নুন। ঢাকা দিয়ে দিয়ে চিকেনটা কষিয়ে নেব। চিকেন থেকে অলরেডি অনেকটা জল বেরিয়ে গিয়েছে। ঢাকা দিয়ে দিয়ে চিকেনটা বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। এইবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আরও একটু জল দিয়ে দিলাম। এইবার ঝোলটা ফুটে উঠলে ভেজে রাখা আলু আর ফুলকপি এর মধ্যে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর এসেছে। আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। গ্রেভি তো বেশ ভালো করে ফুটে উঠেছে। এইবার ভেজে রাখা আলু আর ফুলকপি এর মধ্যে দিয়ে দিলাম। এই অবস্থায় আমি 5 মিনিট ফুটিয়ে নেব।
আলুও বেশ ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে। এই অবস্থায় বেটে রাখা গরম মশলা দিয়ে দিলাম। রেডি হয়ে গেল ফুলকপি দিয়ে মাংসের ঝোল বানানো। এইবার নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে, তাহলে খেতে কতটা অসাধারণ লাগবে।